তরমুজ।
দেখি দেখি তাকাও তো দেখি। তরমুজ খাচ্ছ তুমি কি রোজা রাখছো?
না,
কেন
রাখিনি,
রোজা রাখোনি? কেন
আমি রাখতে পারি না,
কেন রোজা রাখতে পারো না?
পারি না, ছোট যে।
ভোর রাত্রে তুমি ছোট?
হ্যাঁ,
তুমি তো কথা বলো পুরা বুড়ির মতো, বুড়ির মতো। তুমি আবার ছোট হলো কিভাবে?
আমি ছোটই।
তুমি ছোট?
হুম।
আচ্ছা দেখি কিভাবে খাচ্ছ তুমি তরমুজ, দেখাও সবাইকে দেখাও। ওরে বাবা, তুমি ইফতার করতেছো এখন? সারাদিন খেয়ে টেয়ে আবার ইফতার করো? হ্যাঁ, এটা তোমার হলো কিছু? সারাদিন খাও আবার ইফতারও করো, তাই নাকি? বলো কিছু বলো।
রস।
কোথায়? আরে সব হাত দিচ্ছে ভিতরে, ছি। ডান হাত বাম হাত, সুন্দর করে খাও। অবস্থা দেখেন আমার মেয়েটা খেলে অবস্থা দেখেন।
হ্যাঁ,
দেখি দেখাও কি খাচ্ছ তুমি, দেখাও দেখি।
তরমুজ। বারবার বলা লাগে,
বারবার বলা লাগতেছে। দেখি দেখি তুমি কি করো আবার?
বিচি বিচি বের করি।
বিচি বের করো।
হুম।
কোথায় বসে আছে দেখেন সবাই, রাফিয়া কোথায় বসে বসে তরমুজ খায়। তিন বেলা খেয়ে তারপর
আবার গাপুস গুপুস খাই।
আবার কাপুস কুপুস খায়। এই যে অবস্থা দেখেন ওর খাওয়ার অবস্থা। তোমারটা সবার কাছে দেখাবো, তোমার খাওয়ার স্টাইল, তুমি কিভাবে খাও।
আমার ওটা কি ফুল?
জি আম্মু। কোন ফুল? ওইটা কি ফুল যে নাম?
বলো।
কোনটা কি ফুল বলো?
গাঁদা ফুল।
হুম, গাঁদা ফুল এরকম হয়?
গাঁদা ফুল। না না না।
গাঁদা ফুলের কালার, কিন্তু এটা তোমার গাঁদা ফুল নয়, এটা ছোট ছোট কি একটা ফুল, প্লাস্টিকের ফুল।
কি কি?
কি ফুল আমি তোমাকে কিভাবে বলবো, বুঝছো? তুমি এইভাবে তরমুজ খাচ্ছ কেন? দুই হাত দিয়ে, পচা একটা মেয়ের মতো। কাঁটা চামচ নিয়ে এসো, পড়বে তো। দেখেন আমার মেয়ে তরমুজ খাওয়া দেখেন সবাই, তরমুজ খাওয়া দেখেন।
আর
দুই হাত দিয়ে ইচ্ছা মতো বিচি ফেলাইয়ে তারপরও তরমুজ খাচ্ছে। এ হচ্ছে ওর অবস্থা রোজার।
সেই দুষ্ট মেয়েটা রোজা রাখে না, ইফতারের শেষে সেই দুষ্টামি করে, একদম নাজেহাল অবস্থা করে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। দুষ্টামি কেন তোমার?